নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। Someya vlogs চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো এখন বাজে দুপুর 12টা। তো আমি চলে এসেছি রান্না করতে। আমাকে দেখো এত ঘামছি, মানে আজকে আমাদের ওয়েদারটা একদম মানে অন্যরকম, প্রচুর গরম। তার মধ্যে ছিল আজকে হাটবার, বাজারে গিয়েছিলাম একটু। আর বাজার থেকে আসার পর থেকে শরীরটা যেন আরও বেশি যেন গরম, আর যেন একটু যেন একটুতেই ঘেমে যাচ্ছি। তো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, চলে গিয়েছিলাম সকালেই, তো 9:30টার দিকে বাজারে গিয়েছিলাম। এসেছি 10:30, 11টাই বাজে পুরো। এসে সব কিছু কাটাকাটি, সব ফ্রিজে ঢুকানো ঠুকানো সব কিছু করে নিয়ে এবার আমি আমার রান্না করতে চলে এসেছি। তো কী কী রান্না করব সেটাও তোমাদেরকে দেখাবো। আর আজকে বাজার থেকে একটা মানে আমি নিজে প্রথম দেখলাম মাছটা নতুন, সেই মাছটা নিয়ে এসেছি। তো খাইনি কোনোদিনও, জানি না কেমন লাগবে, তো আমি দেখাচ্ছি। তো তোমরা যারা যারা খাও বা যারা যারা চেনো প্লিজ জানাবে কমেন্টসে মাছটার নাম কি। আমি নামটা জিজ্ঞেস করিনি। সব রকম মাছ একসঙ্গে ছিল, নিয়েছি। আর সব সময় রুই মাছ খাওয়া হয়, মাঝে মধ্যে একটু নদীর মাছ খেতেও ভালো লাগে, তাই বলে আজকে একটু নিয়ে যাই। তো আজকে ফার্স্ট নিয়ে এসেছি মাছটা, এর আগে আনিনি। তো আমাদের একজন খাবে কিনা জানি না, উনি আবার সব রকম জিনিস ওনার চলে না, মানে মুখে লাগলেই খাবে, আবার অনেক সময় দেখেও ওনার খেতে ইচ্ছা হয় না। তো জানি না, নিয়ে তো এসেছি, কম করেই এনেছি, দুটোই ওই মাছটা দুটোই নিয়েছি দুজনের জন্য। আর আমাদের মাও একদম অন্যরকম, সব রকম জিনিস আমাদের মারও চলে না, মাও আবার বেছে বুছে খায়। তো চলো কাটাকুটি করে নিয়েছি, কী কী কেটে নিয়েছি আর কী কী রান্না করবো আজকে সেটাও তোমাদেরকে দেখাবো। আর আমাকে দেখিয়ে লাভ নেই, কী কী রান্না করবো সেটাই দেখা। আমি তো ঘেমে পুরো একদম গরমে একদম সিদ্ধ হয়ে যাচ্ছি।
দেখো এই মাছটাকে কি বলে আমি জানি না। মাছটা তো পেটে কিন্তু পুরো ভর্তি ডিম, পেটের ভিতরে এই দেখো পুরো পেটের ভিতরে পুরো ডিম ভর্তি। তো মা বললো ডিমটা বের করো না, থাকুক। তো এই তো ডিমটা ভেতরেই আছে, নিয়ে এসেছি। আর এটা তো পটল মাছের মতন দেখতে, এই মাছটাও কী মাছ জানি না, মানে সব রকম মিশানো মাছ ছিল, আমি নিয়ে এসেছি। তো এই মাছটাকে আমি একদম টমেটো পেঁয়াজ টিয়াজ দিয়ে শুকনো শুকনো করে ঝাল করব, মাছের ঝাল যেটাকে বলে। আর এই তো দেখো ডাল নিয়ে নিয়েছি। আর একটা জিনিস নিয়ে এসেছি, আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিলো তাই লাউ নিয়ে এসেছি। আমাদের বাড়িতে এই লাউটা খায় না, লাউটার মানে সবজি টবজি একদমই খায় না। আর আমরা কিন্তু ছোটোর থেকে বড় হয়েছি এই লাউটা দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট খেয়েছি, লাউ দিয়ে মুগের ডাল, লাউ দিয়ে বিউলির ডাল খেয়ে খেয়ে মানুষ হয়েছি। তাই মুখে তো স্বাদটা লেগে আছে, সেটা তো ভুলতে পারি না। কিন্তু এখানে আসার পরে খায় না আমাদের মারা। এই লাউটাকে কী করে মানে খাওয়ার কি মিষ্টি খাবার, পিঠা বানায় আরও কী কী বানায়, মোটমাট ওই সব খায়, লাউয়ের তরকারি খায় না। তো মা আবার লাউ কাটাটা দেখে বলে এত বড় বড় করে, আমি বলছি, হ্যাঁ এরকম করেই ডালে দেবো। তো কে কে বিউলির ডালে লাউ দিয়ে পছন্দ করো তারাও কমেন্টস করো, আমার তো খুব প্রিয়। তো এই ডালটাও এখানে পাওয়া যায় না, এটা আমি শিলিগুড়ির থেকে আমার বোনরা এসেছিলো নিয়ে এসেছিলো, তো রেখে দিয়েছি, হঠাৎ মঠাৎ খাই, সবসময় খেলে তো শেষ হয়ে যাবে।
আর এই পাশে দেখো কেটে নিয়েছি থালা সাজানোর জন্য, এটা কেটে নিয়েছি কাঁকরোল। কাঁকরোলটাও আমাদের চলে না, তো আমি নিয়ে এসেছি সবসময় উচ্ছে পটল টটল দেখাই বলে। আর পটল ফ্রিজে ঢুকিয়ে দিয়েছিলাম, একজন কোথা থেকে ছিল বাইরে, তাকেও কেটে নিয়েছি, ভাজবো। আর এই আলুটা চাকা চাকা করে কেটে নিয়েছি, এটাতে লঙ্কা আর পেঁয়াজ একদম মানে মাখিয়ে ভাজা করবো, খুব সুন্দর লাগে খেতে। এটা আমাদের এখানে মানে জামাই ঠামাই কুটুম আসলে এটা দেয় সাইডে, খুব ভালো লাগে গোল গোল বড় বড় দেখতে। আর এই তো টমেটো পেঁয়াজ টেয়াজ কেটে নিয়েছি মাছের জন্য। তো এবার শুরু করব। আমি রেডি হয়ে গেছি, প্রচুর ঘামছি। তো সকাল থেকে তোমাদের সঙ্গে তো কোনো কথাই হয়নি, তাই বলি একটু তোমাদের সঙ্গে কথা বলি। তো ভিডিওটা কেমন লাগলো সকলেই জানাও, আর এই মাছটাকে কে কে চেনো সেটাও জানাও বন্ধুরা। তো চলো দুপুরের লাঞ্চের থালাটা একটু জমদারি হবে, তোমাদেরকে দেখানোর খুব ইচ্ছে আছে। তো সকলেই থালাগুলো দেখো, ভালোবাসা দাও, ভিডিওগুলো দেখে সাপোর্ট করো, কেমন লাগছে কমেন্টসে জানাও। আর কে কে খেতে পছন্দ করো বিউলির ডাল আর এই মাছটা কে কে চেনো তারাও কমেন্টস করো। তো শুভ দুপুর বন্ধুরা, আর বেশি কথা বলবো না, এবার রান্নার দিকে যাই, অনেকটাই বেলা হয়ে গেল।